কোনো ব্যক্তি তার কাজের মাধ্যমে মহান হয়, জন্মগত নয়। মানুষ যদি কিছু শিখতে চায়, তাহলে তার প্রত্যেকটা ভুল কিছু না কিছু শিখিয়ে দেয়। যদি সূর্যের মতো উজ্জ্বল হতে চাও, তাহলে প্রতিদিন তোমাকে উদয় হতেই হবে। ঠিক করার ক্ষমতা যার মধ্যে আছে, সে ভুল করতে কোনোদিনও ভয় পাবে না। সফলতার কাছে পৌঁছানোর জন্য অসফলতার রাস্তা দিয়ে যেতেই হবে। যত কঠিন লড়াইটা হবে, জয়টাও ততটাই সুন্দর হবে। যার মধ্যে ধৈর্য আছে, সেই পারে যা ইচ্ছে পেতে। যদি রাস্তায় চলতে চলতে গন্তব্যের কথা বারবার তোমার মনে না আসে, তার মানে তুমি সঠিক রাস্তায় আছো। যদি তুমি নিজেই নিজের ওপর ভরসা না রাখো, তাহলে অন্যরা কি করে রাখবে? যারা নিজের কাজকে ভালোবাসে, তাদের কাছে যা তা করার কোনো সময় থাকে না। আর বন্ধুরা, এই কথাটা সব সময় মনে রাখবে, একমাত্র পরিশ্রমই হলো সৌভাগ্যের জননী। যতটা অপেক্ষা উনি তোমাকে করাচ্ছেন, সময় আসলে এত এত দেবেন যে তুমি সামলাতেও পারবে না। আশা ছাড়বে না, কালকের দিন আজকের থেকে অনেক ভালো হবে। বন্ধুরা, ঈশ্বর আমাদের কোনো সাজা দেয় না, আমাদের কর্মই আমাদের সাজা দেয়। মনে রেখো, মানুষের কথা শুনে কোনো ব্যক্তির ভুল চরিত্র নিজের ব্রেনে সেট করো না। নিজের ব্রেনে সেট করা সব থেকে বড় বোকামি। সময়ের কাছে এটাও সময় নাই, এত সময় নাই যে সে তোমাকে আবার দ্বিতীয়বার সময় দেবে। জীবনটাকে ভালোবাসো, তাহলে তুমি নিজেকে ভালোবাসতে পারবে। যখন ঈশ্বর মানুষের পরীক্ষা নেয়, তখন তিনি মানুষের মধ্যে এত সামর্থ্য বাড়িয়ে দেন যাতে সে অনেক বুদ্ধিমান এবং অনেক শক্তিশালী হতে পারে। যারা হার মেনে নিয়েছো বন্ধুরা, একদম হার মানবে না। এতদিন এত কষ্ট করেছো, এত ধৈর্য ধরেছো, আর কিছুদিন কেন করবে না? আমি জানি আজকে কতদিন ধরে সবাই কষ্ট করছে, আমিও করেছি, আমিও অনেক দিন ধরে ইউটিউবে আছি, কিন্তু আমি এখনও ধৈর্য হারাইনি। যদিও একটা ধাপ পার করতে পেরেছি তোমাদের ভালোবাসায়, কিন্তু এখনও অনেকটা পথ বাকি আছে। তাই বলবো বন্ধুরা, হাল ছেড়ো না।
ধৈর্য হারিও না। তাই আমি নিজেও মোটিভেট হচ্ছি আর তোমাদেরকেও করতে চাচ্ছি। জানি না তোমরা কতটা মোটিভেট হবে, আশা রাখবো তোমরাও যেন আমার মতো মোটিভেট হও। সত্যি বন্ধুরা, আজকে যতটা কষ্ট করছো না বন্ধুরা, একদিন ভগবান ঠিক মুখ তুলে তাকাবেই, সেই কষ্টের ফল অবশ্যই পাবে, তা যোগ্য হিসাবেই পাবে। তা যাকগে, এসব তাদের জন্য আর আমার নিজের জন্যও ছিল বন্ধুরা। এসব কথাগুলো, মোটিভেট কথাগুলো আমার নিজের জন্যও ছিল। সেই জন্য বারবার বলবো বন্ধুরা, ধৈর্য হারিও না, কষ্ট করে যাও, ঠিক একদিন না একদিন সফলতা পাবেই পাবে। কষ্ট করলে সফলতা আসবেই। তো হাই ফ্রেন্ডস, কেমন আছো বলো বন্ধুরা? এই তো সকাল সকাল দেখছো রান্না শুরু করে দিয়েছি, জলখাবার টলখাবার হয়ে গেছে, এখন মাংসটা রান্না করছি। আরও বাদ বাকি রান্না সব হয়ে গেছে, একদম লাস্ট মাংসটা চলছে কষানো। তো কেমন আছো বন্ধুরা বলো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আমার পরিবারকে নিয়ে। তোমরা কেমন আছো বলো? তোমাদের কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্ট আমাকে ইন্সপায়ার করে, আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো দেখতে। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করবে, কেমন লাগছে আমার ভিডিও, আমার কথাগুলো কেমন লাগছে জানাবে, কোথাও কিছু ভুল হলে সেটাও আমাকে জানাবে। তো এই যে মাংসটা কষিয়ে নিচ্ছি। এখন কদিন বৃষ্টি হয়েছে টানা, তো ঠান্ডা ঠান্ডা ছিল, ঠান্ডা ঠান্ডাতে একটু ভালো লাগে, তা নাহলে কদিন যা গরম উঠেছিল বাপরে, গরমে কিছু খেতে ইচ্ছা করে না একদম। ঠান্ডাতে ভালো লাগে একটু। মাংসের ঝোল হয়ে গেছে একদম শেষ পর্যায়ে। আমাদের বেশিরভাগ ঝোলটাই আমার হাজব্যান্ড পছন্দ করে, মাংস ডাল করলে ডালটা খেতে চায় না, সেই জন্য ঝোলই করে দিই, আমারও হয়ে যায় শর্টকাটে। আর এটা একটু বিকালবেলায় বেরিয়েছিলাম, কিন্তু একটু সন্ধে সন্ধেও হয়ে গেছে, আর তার মধ্যে মেঘও করেছে, যার জন্য এই যে মেঘলা আকাশ, তো সেই জন্য মানে পার্কটা ভালো বোঝা যাচ্ছে না বোধহয়, তোমাদের বোঝাতে পারছি না। এটা একটা পার্কে এসেছি আমাদের বাড়ির পাশে। কি সুন্দর ফুল হয়েছে। একদিন আর একটু বেলা বেলা বেরোবো, সেদিনকে আর একটু ভালো করে তুলে আনবো পার্কটা তোমাদের দেখাবার জন্য। ফুল গাছ আছে, শীতকালে বেশি ভালো লাগে, শীতকালে ফুলগুলো ফুটে থাকে তো, নানা রকম ফুল থাকে, তো শীতকালটাই বেশি দেখতে ভালো লাগে। তো যাই হোক, এই যে একটা বড় পুকুর আছে এখানে, ওই পুকুরের ওপারেই আমাদের বাড়ি, পুকুরের এপারে পার্ক, পুকুরের ওপারে আমাদের বাড়ি।
পার্কটা ঘুরতে এলাম। এখানে এই পার্কটাতে বেশিরভাগ কয়েকজন বয়স্ক মানুষ এসে বসে থাকে। তারা খুব গল্প টল্প করে, তাদের আড্ডার জায়গা হচ্ছে এই পার্কটা। এমনি খুব একটা বাচ্চাদের খেলা করার মতো জায়গা নয়, বাচ্চারা খেলা করে না, কিন্তু বয়স্ক মানুষ যারা আছে তারা এসে বসে গল্প করে। এই যে পুকুরটা দেখুন কত জল হয়ে গেছে বৃষ্টিতে, এত জল থাকে না, গরমকালে কত জল কমে যায়, আর এখন কত জল, একদম পুকুরটা ভর্তি জল। কি ভালো লাগছে দেখতে। এই যে দেখুন কতজন বসে আছে, ওরা প্রত্যেক দিন আসে গল্প করে এখানে। আর এই যে পার্কটা, এই পার্কটা নতুনই হয়েছে আমাদের এখানে। তো কেমন লাগছে বন্ধুরা জানিও আমাকে কমেন্টে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।